সকাল সকাল আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটছে, মনের ভিতরে প্রচুর আনন্দ ছিল কারণ আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু সকাল সকাল বের হয়ে গেলাম, আর কেন বের হলাম, কোথায় যাচ্ছি, সবকিছু থাকছে কিন্তু এই ভিডিও। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং যা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা যারা পেজে নতুন তারা পেজটাকে ফলো করে দিন। শুরুতেই হয়তো দেখেছেন আমার গোলটুসের পাঁচটা বাবু হয়েছে, আমি তো খুবই খুশি। সকাল সকাল চলে এসেছি কেক স্ট্যান্ডে কেক নেওয়ার জন্য। মাত্রই ওপেন করেছে তাই কোনো প্রেশার ছিল না, যেহেতু কেক রেডি হইতে একটু সময় লাগবে তাই অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই। বাসা থেকে বের হওয়ার সময় কিন্তু আমি দেখছিলাম যে আমার গোলটুসের একটা বাবু হয়েছে। অপেক্ষা করতেছিলাম কিন্তু ভালো লাগতেছিল, কারণ বাসায় গিয়ে দেখবো যে গোলটুসের বাবুগুলা হয়ে গেছে। ভালো লাগার কারণ হলো গোলটুস আমার প্রথম বিড়াল, এর আগে আমি কখনো বিড়াল পুষিনি, আর গোলটুসু এবার প্রথম বাচ্চা দিচ্ছে। যাই হোক, আমাদের কেক কিন্তু রেডি হয়ে গেছে, শুধুমাত্র পাগল লিখলেই কেকটা কমপ্লিট হয়ে যায়। বলেন তো এই পাগলটা কে? হ্যাঁ, এই পাগলটা হচ্ছে জোনাক, কারণ আজকে জোনাকের জন্মদিন। কেক কিন্তু রেডি হয়ে গেছে, আজকে কিন্তু জোনাক আর গোলটুসের বাবুদের একসাথে জন্মদিন। যাই হোক, বাসায় চলে এসেছি। জোনাক জানে না যে আমি কেক এনেছি, দেখেন ও কি করে।
কেক কাটতে হবে? আরে শোনো, কেক কাটতে হবে নাকি?
হ্যাঁ
তা কেক এনেছো?
আনিছি।
কই দাও দাও।
হুম,
আরে মুসরা মুসরি করে না, কেক কই? কেক দাও।
তুমি দাও।
আমি দেবো কেন?
তুমি দিবা।
তোমার Birthday, তুমি আমাদের খাওয়াবা না?
তুমি দিবা, তুমি খাবা, আমি না।
কি করতে আমি খাওয়াবো?
তুমি খাও।
কে কেক দাও, কেক দাও, কেক দাও।
তুমি খাবা। তুমি দিবা।
কেক আনো। কই জোনাক, নেও, আইসো, তোমার কেক নাও। এরকম পাগলের মতন করছিস নিয়ে। কি লেখা এখানে?
পাগল।
পাগল কে?
তুমি।
তুমি পাগল?
না, তুমি।
কেক জন্মদিন কার?
আমার।
তাহলে পাগল কে?
তুমি।
আমি হয় কি করে? এই কেক কার?
হ্যাঁ। আমার।
হ্যাঁ, তা তোমার হলে পাগল কে?
আমার। তুমি।
আমি হয় কি করে?
তুমি তো।
তাহলে যাও, আমার কেক আমি নিয়ে যাই।
নো।
মানে কি?
তা আমার কি?
আচ্ছা, এটা তোমার কেক?
হ্যাঁ।
তোমার Birthday কেক? খুশি তুমি?
হ্যাঁ।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा।
খুশি লো।
যাই হোক, জোনাকের কেক কাটা হয়ে গেছে, যদিও কেক কাটার ভিডিওগুলা এই ভ্লগে আনি নাই। জোনাকের Birthday বলে কথা, কেক কাটবে আর কেক মাখবে না তা কি কখনো হয়? জোনাকের Birthday ছিল কিন্তু পাঁচ সেপ্টেম্বর, সেই সাথে গোলটুসের বাচ্চাদেরও Birthday কিন্তু পাঁচ সেপ্টেম্বর। যদিও জোনাক অনেক আগে থেকে আমাকে বলতেছিল যে মামা আমার Birthday তে কিন্তু একটা Vlog বানাবা, তাছাড়া অনেক আগে থেকে আমি ওকে বলছিলাম যে এবার তোমার Birthday তে আমি তোমাকে কোনো কেক কিনে দিব না। তো হঠাৎ করে কেক দেখে ও অনেক খুশি হয়েছে, যার জন্য আর কি একটু পাগলামি করতেছিল। চলেন এবার আমরা গোলটুসের বাবুদের কাছ থেকে ঘুরে আসি। এই ভিডিওটা কিন্তু একদম বাচ্চা হওয়ার দু ঘন্টা পরে। গোলটুসের মোট পাঁচটা বাচ্চা হয়েছে, আর পাঁচটা বাচ্চাই কিন্তু পুরা সাদা। আর হ্যাঁ, Birthday উপলক্ষে কিন্তু জোনাক কোনো সাজগোজ করছিল না, যেহেতু ওর Birthday দিন শুক্রবার ছিল, নামাজ বাদই ও সেজে গুজে ওর ভালোবাসার মানুষদের দেখানোর জন্য চলে এসেছে। সবাই জোনাকের জন্য দোয়া করবেন। দেখা হবে কিন্তু পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লিপস্টিক গায়ে দিছিস? হুম।
হারি আল্লাহ, তোর অডিয়েন্স দেখানোর জন্য নাকি?
হ্যাঁ।
আরে বাবা।